আমরা কি বললাম বললাম যে লিপিতে এরকম ছিল তো বলতে ঠিক আছে আমরা সামনে হচ্ছে মিটিং করব তারপরে আমরা জানাবো এটা না বলে উনি আমাদের ভিডিও আছে সে আমাদের সাথে কি আচরণ করেছে আমরা আমরা আজকে সেই উপাচার্য মামুন স্যারের কাছে গেলাম যাওয়ার পরে আমরা বললাম যে স্যার শাহরুখ যে দিলাম এটার ফলাফল কি স্যার সে আমাদের বলে কি জানেন জানেই না সেই শাহরুখ কি আছে বলে কি ছিল শাহরুখ তারপরে আমরা কি বললাম আমরা বললাম যে শাহরুখ এরকম ছিল তো বলতে চাচ্ছে ঠিক আছে আমরা সামনে হচ্ছে মিটিং করব তারপরে আমরা জানাবো এটা না বলে উনি আমাদের ভিডিও আছে সে আমাদের সাথে কি আচরণ করেছে সে আমাদের বলে যে তোমরা বের হয়ে যে তোমাদের সাথে কোনো কথা নাই মানে কি ধরনের আচরণ করলে মানে কুকুরের মতো আচরণ করে আমাদের শিক্ষার্থীদের বের করে দিয়েছে এবং ওখানকার যে প্রক্টোরিয়াল টিম আছে তাদেরকে আনছে তাদের মাধ্যমে আমাদের হেনস্থ করেছে আমাদের সে ভিডিও আছে ভিডিও আপনারা দেখতে পারেন সেই দাবিতে আমরা যে সাত কলেজের এই যে যে আমাদের অপমান করলো আটটি বছর ধরে যে অপমান লাঞ্চনা বঞ্চনা আমাদের দিচ্ছে আজকে আমাদের সেটাই করলো ভাই কেন সাত কলেজের কি তাদের টাকায় চলে সাত কলেজে যে চলতেছে যে দুই লক্ষ শিক্ষার্থীদের চালাচ্ছে তাদের টাকায় টাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন চালায় আমাদের টাকায় চালায় তাহলে আমাদের দাবি তারা মানবে না এই যে আমরা পড়তে পারতেছি না একটা ক্লাসে ধারণ ক্ষমতা পঞ্চাশ জন সেখানে তিনশো জন তোমরা দিয়ে দাও আমরা পড়তে পারতেছি না আমাদের সার্টিফিকেটটা শুধু দিচ্ছ তোমরা আমরা শিক্ষার কোনো মান পাচ্ছি না আমরা শিক্ষা অর্জন করতে পারছি না কেন ভাই আমরা বলবো না সেই লক্ষ্যে আমরা গেলাম উনি আমাদের সাথে আচরণ করলো আমরা এটা সহ্য করতে পারলাম না আমরা প্রত্যেকটা মেয়ে ছেলে আমরা মানে আমাদের মানে ব্যবহারটা দেখার পরে আমার তো অলরেডি চোখ দিয়ে পানি পড়ে গেছে যে এটা কি ধরনের আচরণ সতেরো সাল থেকে সাত কলেজের শিক্ষার্থীরা পেয়ে আসছিল যেটা আসলে সবাই মুখে শুনেছে কেউ দেখেনি আজ সেটা দেখলো যে এই ধরনের আচরণের শিক্ষার্থীরা যতবারই সমস্যার সমাধানের জন্য সংস্কারের লক্ষ্যে গিয়েছে ততবারই শিক্ষার্থীদের সাথে এই ধরনের আচরণ করা হয়েছে আজকে এই ভিডিওটা আসলে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় ভাইরাল হয়ে গিয়েছে আপনারা দেখে নেবেন এই যানজট আসলে আমাদেরও কাম্য নয় এই যানজটের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দায়ী আমরা কখনোই চাইবো না আমাদের বাবা মা আমাদের আত্মীয় স্বজন এইভাবে ভোগান্তির শিকার হোক আমাদের তাদের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়ার যে কলেজের গোলক ধাঁধার ভিতরে তাদের সন্তানদের পাঠিয়ে এই ধরনের ভুল কাজ যেন ভবিষ্যতে বাবা মা আর না করতে হয় আজ না হোক কাল তাদের সন্তানরাও এই সাত কলেজের যদি চূড়ান্ত কোনো সমাধান না আসে আসবে ইনশাল্লাহ পঁচিশ সালে সাত কলেজের সাধারণ শিক্ষার্থীরা সমাধান নিয়েই ছাড়বে তো এই সমাধান যদি অন্যান্য সকল কলেজ বা সরকারি কলেজ হোক যেখানেই হোক শিক্ষা প্রতিষ্ঠানে হয় তারা যাতে সচেতন হতে পারে সতর্ক হতে পারে আমরা আজকে খুব সম্মানের সাথে প্রবৃতি মামুন আহমেদ সারের রুমে ঢুকেছিলাম আপনারা জানেন গত পাঁচ জানুয়ারি যখন আমরা দুইজন ঢুকেছি তখন সে আমাদের খারাপ ব্যবহার করেছে ওই ভয়ে আমরা আজকে যারা পঞ্চাশ জনের মতো গিয়েছিলাম সাত তলা থেকে মেয়ে ছেলে মিলিয়ে আমরা সবাই বলেছি যে আমরা যেহেতু গতবার উনি খারাপ ব্যবহার করছি আমরা এবার দুজন ঢুকবো না তো ব্যবহার খারাপ করে তাহলে আমরা সবাই ঢুকবো এক মিনিট কথা বলে প্রয়োজন বের হয়ে যাবো গিয়ে আমরা যখন বলি যে স্যার আমরা স্মারকলিপ দিয়েছিলাম সেই স্মারকলিপির সর্বশেষ আপডেট কি আপডেট কি উনি বলে কোন স্মারকলিপি পরে বললাম স্যার ওই যে পাঁচ তারিখে আমরা এসেছিলাম ওই স্মারকলিপি যেদিন আপনি বলেছিলেন যে বিশ্ববিদ্যালয় রূপান্তর কমিটিতে আপনি আছেন সেখানে সদস্য হিসেবে এবং সেই সদস্য হিসেবে যে আপনি আছেন তো ওই দিন বলছিলাম পরে আপনি বলেন যে আমরা জানি না তো ওই দিন যে মনে আছে স্যার খারাপ করে বললো আপনি অস্বীকার করেছিলেন এই অস্বীকার শব্দটা বলার সাথে সাথে সে উঠে একদম সাত কলেজ সাধারণ শিকার যারা ছিল অপেন থ্রেট একদম মানে গুন্ডাদের মতো করে একদম শিক্ষক ডিরেক্ট থ্রেট দিল থ্রেট দেওয়াতে ইডেন কলেজ বদুল মেয়েরা হঠাৎ করে চিৎকার দিয়ে উঠছে ভয়ে স্যার আপনি এটা কি বললেন স্যার পরে উনি বলে যা বলেছি তাই আমি তোদের মানে তোদের সাথে বলা নাই কোনো কথা বলবো না মানে একদম

বিশ্ববিদ্যালয় পর আমাদের প্রিন্সিপাল স্যার বসে আছে এখানে উনি বলতে যে পাঁচ দফা দাবি আমি যেভাবে পূরণ করে দিব কিন্তু পাঁচ দফা দাবি পূরণ করলে হবে না এই দেশে যারা শিক্ষা নিয়ে কাজ করে তারা এরকম খুনির মতো আচরণ করে জল্লাদের মতো আচরণ করে